সিলেকোনো তৈরি এবং খুবই ভালো কার্যকরী এটার বডিটা একটু হার্ট ইয়ে দেখতে পাচ্ছেন একটু হার্ড বডিটা এটা দিয়ে আপনার বীর্যপাত হয়ে যাওয়ার পরেও এটা আপনি ব্যবহার করতে পারবেন আপনার সঙ্গিনীর সাথে টাইমিং দিতে পারবেন এবং আপনার যতক্ষণ আপনার সঙ্গিনী চায় তাকে আপনি অতক্ষণ সময় দিতে পারবেন এই প্রোডাক্টটি ব্যবহার করলে তো এই প্রোডাক্টটি আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারি আপনারা যে কেউ বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করলে অর্ডার করে আমাদের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন সর্বোচ্চ দুই দিনের ভিতরে আমরা এটা হোম ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টটি আপনারা হাতে পেয়ে তারপর টাকা দিতে পারবেন দেখে বুঝে তারপর টাকা দিতে পারবেন চেক করে নিতে পারবেন প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই আপনারা প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন এই যে কতটা এই যে এখানে একটা সেভ আছে দেখেন যে ওর যে অরিজিনাল যে কন্ডমটা এটার সেভ আছে অনেকে যারা আপনারা বেল কন্ডম খুঁজতেছিলেন আপনারা বেল কন্ডম পাচ্ছেন না বা বিশ্বের সুযোগ اكو ওয়েবসাইট থেকে আপনারা নিতে পারতেছেন না যে দেখতে পাচ্ছেন আপনারা যে ভিডিওর যেরকম দেখতে পাচ্ছেন আপনারা হুবহু এরকম ভিডিওর সাথে মিলিয়ে আর টাকা দিবেন প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং অবশ্যই প্রোডাক্ট আপনারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন যেকোনো সময় যেকোনো জায়গা থেকে মানে প্রবাসী ভাইরা বলেন যারা অনেকদিন প্রবাসী থেকে আপনার একদম সেক্সুয়াল শক্তি কমে গেছে তারা আমাদের এই প্রোডাক্টে সংগ্রহ করতে পারেন খুবই কার্যকরী এবং খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট এই বেলস সিস্টেম কন্ডম তো ধন্যবাদ সকলকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের আহ এবং হোয়াটসঅ্যাপ আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ওই নাম্বারে আপনার যোগাযোগ করে প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন ধন্যবাদ সকলকে